আমি কিছু হতে চাই না আর কারো, না কারো চোখের স্বপ্ন, না কারো মাপ চোখে ঠিকঠাক একটা মানুষ। আমি শুধু আমার মতো হতে চাই। আলসে দুপুরে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়ানো আমি, হঠাৎ রাগে ফেটে পড়া আমি, আবার সেই আমি রাত্রিতে একলা ঘরে চুপি চুপি কাঁদি। জানি কেউ বুঝতে চায় না, মেয়েরা শুধু বাহিরে হাসে, ভেতরে কতটা নীরব বিস্ফোরণ ঘটে তার হিসাব কেউ রাখে না। আমাদের চোখে যখন স্বপ্ন ফোটে তখন তারা বলে অহংকার, আর চোখে যখন জল পড়লে বলে নাটক। আমি ক্লান্ত হই না, সংসার বা সম্পর্কে ভারে নয়, ক্লান্ত হয় নিজের মতো বাঁচতে না পারার যুদ্ধে। দিনের পর দিন অন্যের মন রক্ষা করতে করতে নিজের মনের কণ্ঠস্বরটাই যেন মুছে গেছে। এখন আমি নিজেকে সময় দিতে চাই। মনের মাঝে শান্তির বৃষ্টি হোক। চায়ের কাপটা শুধু শরীর নয়, মনের ক্লান্তিও গলিয়ে দেখ। কাজ, টাকা, স্বপ্ন সব থাকবে, কিন্তু আমার মতো করে, আমার নিয়মে, আমার আনন্দে। আজ থেকে আর কিছু প্রমাণ করব না, না নিজের যোগ্যতা, না নিজের সৌন্দর্য। জগৎ যাই বলুক, আমি জানি আমি কতটা শক্তিশালী, কতটা কোমল আর কতটা দামি। হয়তো আমি রাতের আকাশ হব না, কিন্তু আমি আমার নিজের আলো হব। একটা ছোট্ট আলো যা শুধু আমাকেই আলোকিত করবে।